হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকালবেলা বাসনপত্র নিয়ে কলপাড়ে চলে গেলাম, দিয়ে চালি সার্ফ দিয়ে বাসনটাকে মেজে নিচ্ছি। তো চালি সার্ফ দিয়ে বাসনটাকে মেজে নিলে অনেকটা ফ্রেশ থাকে, বাসনপত্র পরিষ্কারও থাকে। তো জল এখনও আসেনি, জল কালকের জল এসেছিলো, তো ড্রামে রেখে দিয়েছি। তো ড্রামে জল দিয়ে সকালবেলা বাসি কাজটা সেরে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। তো ওদিকে বাসনটাকে ধুয়ে নিচ্ছি। তো বাসন ধুয়ে তারপর ঘরে চলে গেলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে সবসময় একটা আবদার থাকবে, ছোটো বোন হিসাবে কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলবে, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছে। তো বাসন নিয়ে ঘরে চলে গেলাম, তারপর মুখ ধুয়ে চা বসালাম সকালবেলা। তো সঙ্গে ছিল লাল চা আর মুড়ি। সকালবেলা বেশ এতটুকু জলখাবার ছিল। তো চা খেয়ে তারপর বিছনাটাকে গুছালাম। দেখো বন্ধুরা, বিছনাটা কি অবস্থা রয়েছে। তো বিছনাটাকে গুছালাম সুন্দর করে টান টান করে। আর বন্ধুরা, কালকে রাত্রে এত পরিমাণে বৃষ্টি হয়েছে না, আমরা এখানে অনেকটা ক্ষতি হয়ে গেছে গ্রামে। কারণ মানুষের কৃষিকাজ করে রোয়া দিয়েছে, সব কিছু ধানকে জলের তলে আছে, তো জল এখনও শুকায়নি। অনেকটাই বৃষ্টি হয়েছে, অনেকটাই ক্ষতি হয়েছে মানুষের। তো তোমাদের সাথে শেয়ার করবো, বিকালবেলা যাব ক্ষেতের দিকে, তোমাদেরকে শেয়ার করব। তো এদিকে বিছনা গুছিয়ে তারপর আর একটা বিছনা গুছালাম। তো তারপর বিছনা গুছিয়ে তারপর রান্না করতে চলে গেলাম রান্না করতে। তো কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, চলো। এদিকে ধুন্দল কেটে নিয়েছি, ডাল বেটে নিয়েছি। তো ধুন্দল দিয়ে শুটকি মাছের চাটনি করব আর কাঁচা কলা আলু দিয়ে ডালের বড়া করে ঝোল করবো। ব্যাস এতটুকুই সকালে রান্না ছিল। তো বেশি কিছু রান্না করা হয়নি, কারণ বাবু কাজ করছে কিন্তু টাকা পায়নি এখনও, তার জন্য রান্নাটা করা হলো। তো ঘরে যা থাকে সেটা দিয়ে রান্না করা হয়, তো এটাই খেতে হয়, কিছু করার নেই। সঙ্গে সঙ্গে ছিল স্যালাড। তো এই দেখো রান্নার ফাইনাল লুক। আর বৃষ্টি পর আজকে দেখো কত রৌদ্র উঠেছে। তো সব কিছু তোষক, বালিশ, কেথা সব কিছু রোদে দিয়েছি, কারণ একটু ফুলে যাবে। আর এদিকে ঘরটাও মুছে নিলাম, যেহেতু আজকে জন্মাষ্টমী আরম্ভ হয়েছে প্রথম দিন, তার জন্য ঘরটাও মুছে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট করে তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো।
তো তোমাদেরকে বারবারই বলছি, কেউ স্কিপ করে যেও না। এদিকে সন্ধ্যার সময় আমি একটু আলনাটা গুছিয়ে নিলাম, কারণ অনেক দিন হয়েছে আলনাটা ডেলি গুছাই, কিন্তু বাড়িতে যেহেতু ছোটো বাচ্চারা আছে সবসময় আল্লাহ জাল্লা করে নিয়ে তার জন্য। তো ভিডিওটা বেশি বড় করব না। আর এই দেখো রাতের বেলা কী পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আজকের মতন ব্লগ এখানে শেষ করলাম।